এবার ভয়াবহ ভাঙনের কবলে অন্যতম তীর্থ পর্যটন কেন্দ্র gangasagar। ভেঙে পড়ল kapil muni মন্দির সংলগ্ন ঢালাই রাস্তা। gangasagar সমুদ্র পাড়ে বড়সড় ধস। অমাবস্যার কোটালের জের, উত্তাল সমুদ্রের জলস্রোতে ভেঙে গেল gangasagar মন্দির সংলগ্ন ঢালাই রাস্তা। তার উপর দ্বিতীয়া ও তৃতীয়ায় বাড়ছে সমুদ্রের জল। উত্তাল হয়ে পড়েছে গঙ্গাসাগরের সমুদ্র। জলের ধাক্কা কংক্রিটের ঢালাই রাস্তায়। কপিল মুনির আশ্রমের সামনে 2 থেকে 5 নম্বর স্নানঘাটের রাস্তার অবস্থা বেহাল। ভেঙে পড়ল 4 নম্বর স্নানঘাটের ঢালাই রাস্তা। ভাঙন এলাকা আপাতত ঘিরে রেখেছে প্রশাসন। আতঙ্কিত ব্যবসায়ী থেকে স্থানীয় বাসিন্দারা।
আমাদের সাগরদ্বীপের একটা ঐতিহ্য kapil muni মন্দির, সেটা ঠিক সাগর মেলার সময় কিছু কোটি কোটি টাকার কাজ করে ফেলে এরা, কিন্তু ওটা যে সত্যিকারে যে কোটি টাকার কাজ হয় সেটা এখন দেখে বোঝা যাচ্ছে। এই অমাবস্যা কোটালে ঠিক অমাবস্যা কোটাল আসবে, এখানে ধস নিয়ে নেবে। এই যে ঢালাইটা করেছে বেকার, মানে কত টাকার করেছে সেটা ঠিক নেই, কত টাকা পকেটে ঢুকেছে এটা ঠিক নয়। এটা আমরা স্থায়ীভাবে একটা সমাধান চাই। আতঙ্কের মধ্যেই রয়েছে আমরা সবাই, কিন্তু এটা আমাদের মন্ত্রীমশাইকে খুবই আবেদন জানাচ্ছি আমরা কোনোভাবে যে এটা আমাদের জন্য একটা মন্ত্রী পেয়েছি আমরা সাগরদ্বীপবাসী, সেই জন্য আমরা বলছি স্থায়ী বাসিন্দা হিসাবে আমি বলছি, কোনো রাজনীতি দলের হয়ে না, আমরা স্থানীয় বাসী হিসাবে বলছি যে এটা আমাদের মন্ত্রীমশাইকে যে এটা আপনি আমাদের এই নদী বাঁধটা আপাতত ঠিক করুন।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গঙ্গাসাগরে মেলার আগে কয়েক কোটি টাকা খরচ করে অস্থায়ী নদী বাঁধ নির্মাণ করা হয় কাজ চালানোর জন্য। সারা বছর ফিরেও তাকানো হয় না এই গঙ্গাসাগরের দিকে। না হয় রক্ষণাবেক্ষণ, না হয় স্থায়ী কোনো পরিকল্পনা, যার ফলে প্রতিদিন ভাঙন আরও বেড়েই চলেছে গঙ্গাসাগরে। সাধারণ মানুষের আবেদন, ভৌগোলিক নিয়ম মেনেই চিরস্থায়ী ব্যবস্থা করা হোক এই নদী বাঁধের।
এই অমাবস্যা কোটালে কংক্রিট রাস্তাটা ভেঙে গেল। যদি এরকম চলতে থাকে আগামী দিনে তো মন্দিরটাও তলিয়ে যেতে পারে। এরকম হ্যাঁ, সমস্যায় তো পড়বে। যেভাবে ভেঙে যাচ্ছে, এটা কিছু একটা সমাধান না করলে আগামী দিনে আমরাও বিপদে পড়ব। মন্দির আছে, মন্দিরটা ভেঙে যেতে পারে। আর এইটা সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, এইটা একটা স্থায়ীভাবে কিছু করার জন্য। প্রত্যেকবারে হ্যাঁ আমরা দেখি সাগর মেলার সময় ওইটা ঠিক মতন ঠিকঠাক করে, তারপরে সাগর মেলা চলে গেলে সেই একই অবস্থা। এরকম চলতে থাকলে মন্দিরটা তো থাকবে না। আর আমরা স্থায়ী বাসিন্দা সাগরদ্বীপবাসী, সাগরটাও তো টোটাল তলিয়ে যেতে পারে।
Gangasagar বকখালি উন্নয়ন পর্ষদের চেয়ারম্যানের যুক্তি, টেট্রাপড পদ্ধতিতে যে মাধ্যমে কাজ হয়েছিল তা কাজে লাগেনি, সে কারণেই ফের নতুন করে প্রজেক্ট করতে হচ্ছে,
গঙ্গাসাগরে 2 নম্বর থেকে 4 নম্বর রাস্তা টুয়ার্ডস, ওখানে যে ভাঙন প্রবণতা সেটা পরিলক্ষিত হচ্ছে। কিন্তু ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আমরা একটা প্রজেক্ট নেওয়া হয়েছিল টেট্রাপড ফেলে, তা সেটা ফেলা হয়েছে। তার ফলে 1 নম্বর এবং 5 নম্বরে কিছুটা হলেও পলি জমেছে এবং আগামী দিনে যেটা 4 নম্বরের কাছে প্রচুর পরিমাণে গভীর হয়ে গেছে, ডিপার্টমেন্ট থেকে ওখানে প্রোটেকশান করে ব্যারিকেড করা হয়েছে। আগামী দিনে বিভিন্ন প্রজেক্ট নেওয়া হচ্ছে। আমরা টেট্রাপডটা তেমনভাবে সফল হয়নি, কিছুটা হয়েছে এবং পরবর্তীকালে ইঞ্জিনিয়ার দেখছে আবার কিভাবে অন্য কোনো প্রজেক্ট নিয়ে এই বালির যে ক্ষয় হয়ে যাচ্ছে বিস্তীর্ণ বালুকাতর, সেটা কিভাবে সুরক্ষিত করা যায়।
যার অর্থ আরও অর্থের বিনিয়োগ, আবার ঠিকাদারের কাছ থেকে কাটমানি, পকেট ভরবে রাজনৈতিক নেতা থেকে আমলা আধিকারিকদের, আবার প্রজেক্ট ফেল করবে, আবার নতুন করে প্রজেক্ট, টাকা, ঠিকাদার, কাটমানি এবং ভাঙন। তবু কেন নিরপেক্ষ বিশেষজ্ঞ কমিটি তৈরি করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা হবে না গঙ্গাসাগরে? বিজেপির অভিযোগ, 19 লক্ষ টাকা ব্যয় করে পাইলট প্রজেক্ট করা হয়েছিল, কিন্তু তার সবটাই চলে গেছে কাটমানিতে, যে কারণে এই ধস এবং আগামী দিনে কপিল মুনির মন্দিরও তলিয়ে যাবে সমুদ্র গর্ভে।
উন্নয়নে সাগরদ্বীপের কপিলমুনি মন্দির ধ্বংসের পথে চলে যাচ্ছে। এর মূল কারণ হলো কাটমানি। গত বছর আমরা দেখেছিলাম গঙ্গাসাগর মেলার আগে 19 কোটি টাকা খরচ করে বহু আড়ম্বরে পাইলট প্রজেক্ট ঘোষণা করলেন এবং পাইলট প্রজেক্টের কাজ করলেন। 3 মাস গেল না, সেই পাইলট প্রজেক্ট গঙ্গার গর্ভে তলিয়ে গেল। পরিকল্পনাবিহীনভাবে যদি কোনো কাজ হয় সেটা হচ্ছে গঙ্গাসাগরে। আর পরিকল্পনাবিহীনভাবে কাজ করছে বলে তৃণমূল নেতাদের পকেটে কাটমানি আসছে, যে কারণে আজকের গঙ্গাসাগরে 1 নম্বর রাস্তা থেকে সেই 4 নম্বর রাস্তা পর্যন্ত বেহাল দশান আজকে নদী গর্ভে তলিয়ে যেতে বসেছে, অর্ধেকটা ভেঙে পড়েছে। আর কিছুদিন বাদে হয়তো কপিলমুনি মন্দিরের গায়ে সমুদ্র চলে আসবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন। লজ্জা লাগে এই এলাকাতে সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বাড়ি, তিনি চোখ বন্ধ করে রেখেছেন।
অথচ বাস্তবতা হলো, জিওলজিস্টরা বলছেন গঙ্গাসাগরের ভূমিরূপকে মাথায় রেখে প্রথমে প্রাকৃতিক দেওয়াল তৈরি করতে হবে। নদী ও সমুদ্র বাঁকের মুখে মোহনায় বিশেষ পরিকল্পনা করে নির্মাণ করতে হবে বাঁধ, যেখানে জল খেলতে পারে। ফলে প্রাথমিক ধাক্কা সামলে নেবে প্রাকৃতিক বাঁধ, তারপর কৃত্রিম ঘেরি বাঁধ দিয়ে বাঁধতে হবে পার। এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা ঠিকমতো কার্যকরী করা গেলে তবেই একমাত্র রক্ষা করা যাবে বাংলার তীর্থ পর্যটন কেন্দ্র গঙ্গাসাগরকে। কিন্তু কে শোনে কার কথা? বৈজ্ঞানিক বিশেষজ্ঞদের প্রস্তাব মানলে নিত্য বছরের ভাঙনের কাটমানি পাবেন না ঠিকাদার থেকে মন্ত্রী, বিধায়ক, আধিকারিকরা। আর সে কারণেই প্রতিদিন বিপদের ক্ষণ গুনছে Gangasagar. Madhyom bureau report.